আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
পিআর নিয়ে গোলাম পরোয়ার, সাহস থাকলে গণভোট দেন। নির্বাচন সুষ্ঠু হলে বিএনপি ক্ষমতায় আসবে বলছেন দুদু। সাংবাদিকদের বাড়াবাড়ি না করার হুমকি ওসির। এবং সর্বশেষ জানাবো, জামালগঞ্জে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষ, নিহত এক, আহত পনেরো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিআর নিয়ে গোলাম পরোয়ার, সাহস থাকলে গণভোট দেন। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, গায়ের জোরে দেশ শাসনের দিন শেষ হয়ে গেছে। বিরোধী দলকে দমন করে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন যারা দেখছেন সেই দিন শেষ হয়ে গেছে। সাহস থাকলে গণভোট দেন, জনগণের রায়ের প্রতি আমরা শ্রদ্ধা রাখি। গায়ের জোরে কিছু ঠেলে দিয়ে চলে যাবেন তা আর হবে না। জামায়াতের এই নেতা বলেন, গুরুত্বপূর্ণ সংস্কারগুলো বাস্তবায়ন না করে বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে আর একটি হাসিনার জন্ম হবে, আর একটি ফ্যাসিবাদের জন্ম হবে। বাংলার মানুষ তা আর হতে দেবে না। পিআর নিয়ে অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে গোলাম পরোয়ার বলেন, যখনই পিআর পদ্ধতির কথা বলি তখনই আপনি সংবিধান দেখান। সংবিধান মানেই তো আপনি যে চেয়ারে বসে আছেন সেটা অবৈধ। সংবিধান মানেই তো শেখ হাসিনার সংবিধান অনুযায়ী পাঁচ বছর পর উনত্রিশ সালে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, তাহলে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা কেন বলছেন? সরকারকে উদ্দেশ্য করে জামায়াতের এই নেতা আরও বলেন, আমাদের দাবি পিআর মানতে হবে। দেশের সত্তর ভাগ মানুষ পিআরের পক্ষে সমর্থন জানিয়েছে। ঐক্যমত্য কমিশনের একত্রিশটি দলের মধ্যে পঁচিশটি পিআরের পক্ষে। একটি দলের কেউ কেউ বলছে পিআর খায় না মাথায় দেয়। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এটা বলতে পারবে না। তাই পিআর বাস্তবায়নের জন্য গণভোট দিন। রায় পিআরের পক্ষে আসে নাকি বিপক্ষে আসে যাচাই করুন। জনগণ যদি পিআর মানে তাহলে আপনাদেরকেও মানতে হবে, আর জনগণ যদি রায় পিআরের বিপক্ষে যায় তাহলে আমরা জামায়াতে ইসলামী মেনে নেব, কিন্তু তারা তো গণভোটে ভয় পাচ্ছে। নির্বাচন সুষ্ঠু হলে বিএনপি ক্ষমতায় আসবে বলছেন দুদু। আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি সুষ্ঠু হয় তবে জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে বলে দাবি করেছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, নির্বাচনের ঘোষণা এলে দেশ স্বাভাবিক অবস্থানে ফিরে আসবে, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এই ভোটাধিকার প্রয়োগের মধ্যে দিয়ে আগামী দিনে বিএনপি আবার ক্ষমতায় আসবে। বিএনপির ভাইস চেয়ারম্যানের অভিযোগ, পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। তারা দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, এখন ভারতে বসে আবারও ষড়যন্ত্র করছে, চোরাগোপ্তা হামলার পরিকল্পনা করছে।
bangladesh এ ঢোকার চেষ্টা করছে। দুদুর হুঁশিয়ারি, তারা যদি আবার ষড়যন্ত্র করে, নির্বাচন বানচালের চেষ্টা করে, তাহলে জনগণ আর কোনো ষড়যন্ত্র মেনে নেবে না, সম্মিলিতভাবে আবার তাদের প্রতিহত করবে। তিনি জানান, আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান bangladesh এর নেতৃত্ব আসবেন এবং জনগণের ওপর নির্ভর করে দেশকে এগিয়ে নিয়ে যাবেন। স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করে গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আগামী দিনের bangladesh গড়ে উঠবে। দুদু আরও বলেন, বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বহুবার দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। আওয়ামী লীগ যে দাবি উপেক্ষা করেছে, যার কারণে তাদের এই করুণ পরিণতি হয়েছে। তারা যদি সুষ্ঠু নির্বাচন দিত, দেশের গণতন্ত্র রাখত, তাহলে এই করুণ পরিণতি হতো না। সাংবাদিকদের বাড়াবাড়ি না করার হুমকি ওসির। চট্টগ্রামের পটিয়ায় প্রায় প্রতিদিনই চুরি, ছিনতাই, অপহরণ ও ডাকাতির মতো ঘটনা ঘটছে। চাঁদাবাজি, জায়গায় দখল, বেদখল ও আধিপত্যকে কেন্দ্র করে কিশোর গ্যাংয়ের মারামারি হচ্ছে। পটিয়া থানার পুরাতন সব অফিসগুলোকে একযোগে বদলি ও অপরাধীদের বিরুদ্ধে অভিযোগ বা মামলা না নিয়ে ঘটনার আগাম প্রমাণ হিসেবে সাক্ষী ও ভিডিও ফুটেজের দাবি, প্রকৃত ঘটনাকে আড়াল করে নিজেদের মতো করে অভিযোগ লিখে মামলা দায়ের, অধিকাংশ ভিকটিমকে নিরাশ করে ফিরিয়ে দেওয়া এ অবস্থার সৃষ্টি হয়েছে বলে অভিযোগ অনেকের। ছিনতাইকারীদের হাতে প্রতিনিয়ত রক্তাক্ত হওয়ার পাশাপাশি তাদের হাতে খুনেরও ঘটনা ঘটছে। গত দুই মাসে পটিয়ায় সাধারণ মানুষের উদ্বিগ্ন এবং আতঙ্কিত হয়ে উঠেছে বলে অভিযোগ পাওয়া গেছে। গত বৃহস্পতিবার হাইদগাঁও থেকে এক নারী তাকে মারধর করে পঁয়ষট্টি হাজার টাকা ও পাঁচ ভরি স্বর্ণ ছিনতাই করে নেওয়ার বিষয়ে লিখিত অভিযোগ নিয়ে বিকালে থানায় গেলে ডিউটি অফিসার তা গ্রহণ করতে অস্বীকার জানান। রাতে ওসির সঙ্গে দেখা করতে গিয়ে তাৎক্ষণিক আইনগত সহযোগিতার বদলে আগাম ভিডিও ফুটেজ ও সাক্ষী না থাকায় অভিযোগ বা মামলা কোনোটাই নেওয়া যাবে না বলে জানিয়ে দেন। সেই অডিও রেকর্ড যুগান্তরের প্রতিবেদনের হাতে এলে শুক্রবার সকালে সংঘটিত ঘটনার বিষয়টি আগাম সাক্ষী প্রমাণ ও ভিডিও ফুটেজ বাধ্যতামূলক কিনা জানতে চাওয়া হয় ওসির কাছে। এই সময় বাড়াবাড়ি না করার জন্য পটিয়া থানার ওসি সাংবাদিকদের বাড়াবাড়ি না করার জন্য হুমকি দেন। পটিয়ার ভাটিখাইনে গত তেরোই সেপ্টেম্বর অস্ত্রের মুখে জিম্মি করে একটি খামারে ডাকাতির ঘটনা ঘটে। ওই খামারের পক্ষ থেকে আট থেকে দশজন ডাকাত এতে অংশ নিয়েছিল উল্লেখ করা হলেও তাদের সেই লিখিত অভিযোগ পাল্টে দেওয়া হয়েছিল ছিনতাই দস্যুদের মামলায়। পটিয়া থানা পুলিশের তৈরি করা অভিযোগ আর দশজনের স্থলে মাত্র চারজনের কথা উল্লেখ করা হয়েছে। সেই সময় ওসি তাদের বলেন, মামলা করার নির্দিষ্ট একটি ফরম্যাট আছে, সেই ফরম্যাটে মামলা করতে হয়। খামারে ডাকাতির ঘটনা ঘটে। ওই খামারের পক্ষ থেকে আট থেকে দশজন ডাকাত এতে অংশ নিয়েছিল উল্লেখ করা হলেও তাদের সেই লিখিত অভিযোগ পাল্টে দেওয়া হয়েছিল ছিনতাই দস্যুদের মামলায়। পটিয়া থানা পুলিশের তৈরি করা অভিযোগ আর দশজনের স্থলে মাত্র চারজনের কথা উল্লেখ করা হয়েছে। সেই সময় ওসি তাদের বলেন, মামলা করার নির্দিষ্ট একটি ফরম্যাট আছে, সেই ফরম্যাটে মামলা করতে হয়।
জামালগঞ্জে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষ, নিহত এক, আহত পনেরো। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে বিএনপির চার নম্বর ওয়ার্ড কমিটি গঠনকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে একজন নিহত হয়েছে ও পনেরো জন আহত হয়েছে। নিহত সেজাউল ইসলাম, পিতা মুজিবুর রহমান। শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, পূর্ব বিরোধের জেরে সদর ইউনিয়ন পরিষদের সদস্য কামরুল ইসলাম ও সাবেক চেয়ারম্যান সাজ্জাদ মাহমুদ সজীব তালুকদারের অনুসারীদের মধ্যে বিএনপির নেতা আব্দুল মতিনের গ্রুপের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং তা সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষের সময় ঘটনাস্থলে সেজাউল ইসলাম নিহত হয়। আহতদের মধ্যে গুরুতর অবস্থায় তিনজনকে জামালগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও প্রাথমিক চিকিৎসা দিয়ে Sylhet A M G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের নাম হল শুভ হাসান, পিতা হাবিব মিয়া, মজিদ হোসেন, পিতা রেনু মিয়া এবং তামিম, পিতা কামরুল ইসলাম। জামালগঞ্জ থানার ওসি জয়নাল হোসেন জানান, সংঘর্ষের ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন সাখাওয়াত হোসেন, নূর আলম, ইমান হোসেন ও মোহাম্মদ আলী। পুলিশ জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে এলাকাবাসীর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।